দারাজের মাত্র এগারো টাকার মিস্ট্রি বক্সে কি কি পেলাম সেইটাই চলো তোমাদেরকে দেখাবো আজকে। গত মাসে এগারো টাকার অফারে আমি এই মিস্ট্রি বক্সগুলো কিনছিলাম, আর এগারো টাকার বক্সগুলোতে আমি কি কি পেলাম সেটা দেখার জন্য আমি অনেক বেশি এক্সাইটেড। মিস্ট্রি বক্স আমার এমনিও কিনতে অনেক ভালো লাগে, দামও অনেক কম, তাই আমি একটু বেশি করেই কিনি। এইবার আমি মিস্ট্রি বক্স কিনছি টোটাল পাঁচটা, মাত্র এগারো টাকা করে। এইবার দেখি এগুলোর মধ্যে কি কি আছে, আমিও দেখি তোমাদেরকেও দেখাই। আসলে মিস্ট্রি বক্স আনবক্স করতে আমার খুবই ভালো লাগে, কারণ আমি জানি না ভিতরে কি থাকবে, পুরাটাই একটা সারপ্রাইজ, একটা মিস্ট্রি। এই তো আমার পাঁচটা মিস্ট্রি বক্স, এখন একে একে সবগুলো আনবক্স করব। বিসমিল্লাহ বলে প্রথম প্যাকেটটা খুললাম, আর এইটার মধ্যে আছে খুবই সুন্দর কিউট একটা পিঙ্ক কালার সাউন্ড বক্স, সাথে একটা মাইক। জিনিসটা দেখতে খুবই কিউট, মাত্র এগারো টাকায় এত সুন্দর কিউট একটা জিনিস পেয়ে গেলাম, ভাবা যায়। ফোনের সাথে ব্লুটুথ কানেক্ট করে এখানে গান বাজানো যাবে। আমি তো মাইকটা কানেক্ট করলাম, আর তারপর দেখো
ও সেই কিউট তো।
জিনিসটা দেখে আমি নিজেও অবাক, আমার ননদ আমার ভিডিও করে দিচ্ছিল, সেও অবাক। এগারো টাকার মিস্ট্রি বক্সে আর কি কি পেলাম সেটাও তোমাদেরকে দেখাবো। এই মাসে আবারও বছরের শেষে বারো বারো ক্যাম্পেইন শুরু হয়েছে। এই ক্যাম্পেইনে তোমরা বারো টাকায় মিস্ট্রি বক্স কিনতে পারবা। মাত্র বারো টাকা দিলে টিভি, স্মার্ট ওয়াচ সহ অসংখ্য প্রোডাক্ট নিতে পারবা, আর পুরাটাই হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে। তাই দেরি না করে এখনই পিন কমেন্টে দেওয়া দারাজের অফার চ্যানেলে জয়েন হতে পারো, অথবা এই কিউআর কোডটাও স্ক্যান করতে পারো। মিস্ট্রি বক্সের দাম যেহেতু অনেক কম, তাই আমি একটু বেশি বেশি করে অর্ডার করি। আমি তো ভাবছিলাম এবার দশ বারোটা একসাথে অর্ডার করব, তবে মাত্র পাঁচটা করছি। তবে মাশাআল্লাহ প্রত্যেকটা জিনিসই অনেক সুন্দর। এগারো টাকায় এই জিনিসগুলো পাওয়া একদমই ইম্পসিবল। এগুলো আমি নভেম্বরে নিয়েছিলাম, এবার ভাবছি ডিসেম্বরে বারো বারো ক্যাম্পেইনেও বারো টাকা করে আরো কিছু মিস্ট্রি বক্স নিয়ে নিব। এই যে আমার থার্ড মিস্ট্রি বক্স, এটার মধ্যে আছে কিউট একটা হেডফোন, ব্লুটুথ কানেক্ট করে গলার মধ্যে ঝুলিয়ে গান শোনা যাবে এটা দিয়ে। দেন আমি আনবক্স করব পরের মিস্ট্রি বক্সটা। এই বক্সটা অনেক বড়, প্যাকেটের উপর থেকে ভাবতেছিলাম বড় সড়ো কিছু হবে, তবে খুলতেই দেখি একটা খেলনার প্যাকেট, আর এই প্যাকেটের মধ্যে আছে কিউট একটা ছোট্ট হেলিকপ্টার। যদিও আমার বাড়িতে বাচ্চা কেউ নাই, তবে এটা আমি নিজে একটু শখ করে অন করলাম, আর দেখি এই হেলিকপ্টারের পাখা ঘুরতে শুরু করে দিছে। এগারো টাকার মিস্ট্রি বক্স থেকে এত সুন্দর একটা খেলনা পাবো আমি তো চিন্তাও করিনি। হেলিকপ্টারের সাথে একটা রিমোটও আছে, রিমোটের ব্যাটারি দিয়ে এই হেলিকপ্টারটা আমি চালাতে পারবো। এইটা দিয়ে ভাবছি আমি খেলবো। জিনিসটা কিন্তু আসলে খুবই সুন্দর। এগারো টাকা করে পাঁচটা মিস্ট্রি বক্স অর্ডার করছি, আর সবগুলোতেই সুন্দর সুন্দর জিনিস পেলাম। আমার ভাগ্যটা আসলে অনেক ভালো। ভাবছি এবার বারো টাকা করে আরো কিছু মিস্ট্রি বক্স কিনবো, তাহলে হয়তো এবার টিভি ফ্রিজও পেয়ে যেতে পারি। এই যে আমার লাস্ট মিস্ট্রি বক্স, এটার মধ্যে আছে সুন্দর একটা ব্লুটুথ এয়ারপড। এরকম এয়ারপড আমি এর আগে একটা পেয়েছিলাম দারাজের মিস্ট্রি বক্স থেকে, বাট তখন মিস্ট্রি বক্সের দাম ছিল উনষাট টাকা। এবার মাত্র এগারো টাকার মিস্ট্রি বক্সে এত সুন্দর একটা কাজের জিনিস পেয়েছি। একটা পুতুল, একটা সাউন্ড বক্স, সাথে একটা ইয়ারফোন, একটা এয়ারপড আর একটা হেলিকপ্টার। এই ছিল আমার পাঁচটা মিস্ট্রি বক্সে। তোমরাও চাইলে ডিসেম্বরের এই ক্যাম্পেইনে বারো টাকা করে মিস্ট্রি বক্স নিয়ে নিতে পারো। সমস্ত ডিটেলস আমি কমেন্ট বক্সে দিয়ে রাখবো। তো আজকে ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।